সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় গোপনাঙ্গে মুখ দেওয়া নিয়ে ইসলামিক বিধান। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। গোপনাঙ্গে মুখ দেওয়া নিয়ে ইসলামিক বিধান কি? ইসলাম এটিকে হারাম বলেছেন কারণ নাপাক জায়গায় মুখ দিলে মানুষের মুখ অপবিত্র হয়ে যায়, যা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। প্রথমত এক, শরিয়ত মোতাবেক বিয়ে করা স্বামী স্ত্রীর গোপনীয়তার ব্যাপারে মহান আল্লাহ পাককে কোনো হস্তক্ষেপ করার না। তার নিজের শারীরিক সুখের ব্যাপারে কি করবেন না করবেন সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে অস্বাস্থ্যকর ও যৌনকর্ম ইসলামে নিষিদ্ধ। যেমন পায়ুপথের যৌনমিলনে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ঝুঁকির সম্ভাবনা পাওয়া গেছে। ইসলাম অনেক আগে থেকেই নিজের স্ত্রীর সাথে পায়ুপথের যৌনমিলন নিষেধাজ্ঞা করেছে। যৌনাঙ্গে মুখ দেওয়া হারাম হালাল সেটা নিয়ে অনেক মত পার্থক্য আছে। একদল মনে করেন যে মুখ দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র নাম নেওয়া হয়, সে মুখ অন্য কোনো অপবিত্র স্থানে দেওয়া ঠিক না। আবার আরেক দল মনে করেন যৌনমিলনে নিজের জীবনসঙ্গীকে চরম সুখ দেওয়া ইসলামকে দৃষ্টিকোণ থেকে প্রত্যেক নারী নারীর কর্তব্য। এমত অবস্থায় যৌনাঙ্গে মুখ দিয়ে যদি যৌনাঙ্গ সুখ বাড়ানো সম্ভব হয় তবে তা নিয়ে নিশ্চয়ই দোষের কিছু হবে না। জানুন নারীর গোপনাঙ্গের দুর্গন্ধ ও দূর করতে যা করবেন। দ্বিতীয়ত, যৌনাঙ্গতে মুখ লাগানো একটি পশুভিত্তিক আচরণ। যৌনাঙ্গতে মুখ লাগানো এটা সভ্য মানুষের আচরণ হতে পারে না। পশুদের হাত নেই বলেই তারা যৌনসঙ্গীকে মুখ দ্বারা উত্তেজিত করে, কিন্তু আপনার তো হাত আছে। আপনার হাত থাকতে কোনো কেন নারী পুরুষ কোনো যৌনাঙ্গতে মুখ লাগিয়ে আপনার সঙ্গিনীকে উত্তেজিত করবেন? জানা মতে পশুরা তো যৌনাঙ্গতে মুখ লাগায় না, তবে আপনি কেন সৃষ্টির সেরা হয়ে যৌনাঙ্গতে মুখ লাগাবেন? ইসলামের চোখে হস্তমৈথুনের খারাপ দিক। এটা তো প্রসাবের রাস্তা। আপনি কি যে পাত্রে প্রসাব করেন সে পাত্র কি খাদ্য রেখে খাবেন? আপনার রুচিতে হলে খেতে পারেন, আমার কোনো আপত্তি নেই। আমার এই কথার বিপরীতে যদি আপনার বলেন এটা যৌনাঙ্গ তো ধোয়া অপরিষ্কার থাকে, জবাবে আমি আপনাকে বলবো আপনি কারো বাসায় মেহমান হয়ে গেলেন, আপনার সামনে বাসার মালিকের ছোট ছেলে ফল রাখার পাত্রে প্রস্রাব করে দিল এবং বাসার মালিক তা ধুয়ে সে পাত্রে আপনাকে ফল খাওয়ার, আপনি কি সে খাবার খাবেন? অবশ্য আপনার রুচিতে হলে খেতে পারেন। আপনি তাকান তো আপনার নিজের দিকে, আপনি তাকান আপনার মায়ের গর্ভে ছিলেন, তখন মহান আল্লাহ মহান মায়ের মাসিকের রক্ত বন্ধ করে সে রক্ত দিয়ে আপনার প্রাণ বাঁচিয়েছিলেন। সেই মাসিকের রক্ত দিয়ে আপনাকে মুখ দিয়ে পান করিয়েছেন নাকি নারী দিয়ে? তৃতীয়ত, যৌনাঙ্গতে মুখ লাগালে যৌনাঙ্গতে লেগে থাকা জীবাণু আপনার দেহে প্রবেশ করে, তাতে আপনি অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া আপনার যৌনাঙ্গতে সুখ লাগাবেন যে যদি যৌনাঙ্গ রোগ আক্রান্ত হয়ে থাকে তখন আপনি কি করবেন? এখন আপনি যদি প্রশ্ন করেন ডাক্তাররা তো বলে যৌনাঙ্গতে মুখ লাগাতে, উত্তরে আমি বলতে চাই ডাক্তাররা বলতে পারে পানি ফোটালে পানিতে থাকা জীবাণু মরে যায়, কিন্তু পানিতে থাকা জীবাণুরা মরে কি উড়ে যায় নাকি জীবাণু পানিতে থেকে যায়? এমন আপনি যদি সে পানি খান তাহলে মারা মরা জীবাণুর সাথেই সে পানি খাচ্ছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।